আর ছবি নির্মাণ করব না। কিন্তু এই মানুষগুলো আসলে চলচ্চিত্রকে এত ভালোবাসে, এতটাই ভালোবাসে, এবং এরা অন্য আর কোথাও যেতে পারে না, কিন্তু যার জন্য আবার এই দুর্ভোগ পোহায়,
জি জি
প্রফেসর সাহেবের কাছে যাওয়ার আগে আমি একটা মিনিট নিতে চাই।
জি,
আমি আবেগপ্রবণ হয়ে যাব, don't take it otherwise. এই সিপাহী ছবিটার আমি ফিফটি পার্সেন্ট পার্টনার ছিলাম। পাঁচজন প্রযোজকের হাত বদল হয়েছে ডিউ টু that মুক্তিযুদ্ধের ছবি।
এই বন্ধ থাকার কারণে,
যখনই শুনেছে আমি গল্প, আমার ধারা হলো কাউকে সিনেমার গল্প বলবো না আমি, এই ধরনের ছবি হলে প্রযোজককে গল্প বলতাম না। যখনই তারা গল্প শুনেছে তখনই তারা আমার ছবিটি বন্ধ করে দিয়েছে। এবং পাঁচজন হাত বদল হয়ে শেষ পর্যন্ত আমার লগ্নিকৃত টাকা, আমার রেমুনারেশনের টাকা পর্যন্ত আমি পাইনি।
এর মূল কারণ কি?
শুধু ছবিটির জন্য আমি ত্যাগ করেছি।
এর মূল কারণ কি বলে আপনি মনে করছেন?
আমাদের সমাজের প্রথম ছিল একজন মুক্তিযোদ্ধা, সেই ছিল প্রযোজক, এবং মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সে একজন কর্মকর্তা ছিল, সে ছিল প্রযোজক।
জি, আমি ডক্টর জাকির হোসেন রাজু, আমরা এর আগে দেখলাম যে কাজী হায়াত বলছিলেন যে আসলে এই যে যে কষ্ট, এবং ইলিয়াস কাঞ্চন বলছিলেন যে অনেক কষ্ট করতে হয় এবং রিস্ক থাকে এবং অনেক সমস্যা থাকে, এই সমস্যার জন্যই আসলে চলচ্চিত্রকাররা এই রাজনীতি নির্ভর চলচ্চিত্র তৈরি করতে আসলে
আমি একটু যদি আমি একটু যদি জি
কিংবা মুক্তিযুদ্ধ নির্ভর ছবি
অতটা আগ্রহী হন না হন না আপনি এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন?
আমার মনে হয় যে আমরা যদি একটু বড় পর্দায় দেখি পুরো বিষয়টা, ধরুন সিনেমা তো একটা ভিজুয়াল মাধ্যম, আর আমাদের সরকার যখনই যারা সরকারে আছেন তারা কিন্তু এই ভিজুয়াল মাধ্যমকে একটু ভয় পান, ভয় পান যে তারা মনে করেন যে একে নিয়ন্ত্রণে রাখতে হবে। ভিজুয়াল মাধ্যমের মাধ্যমে যদি রাজনৈতিক চিন্তাভাবনা যত বেশি সহজে ছড়িয়ে পড়বে সেটি অনেক ক্ষেত্রে সরকারের কাছে প্রার্থিত নয়।
তারা কি এটা মনে করেন যে রাজনীতি নির্ভর সিনেমা তৈরি করতে গেলে তাদেরকে রোষানলে পড়তে হবে?
তো অবশ্যই না, আমি সেটি বলার চেষ্টা করছি যে আপনার এখানে হায়াত ভাই এবং কাঞ্চন ভাই তারা তাদের অভিজ্ঞতা থেকে যেগুলো বললেন তার সাথে আমি যোগ করতে চাই। আপনি যদি আশির দশকের অভিজ্ঞতা দেখেন, আমরা কয়েক বছর পিছিয়ে যাই, দাঙ্গা ছবি তৈরি হয়েছে উনিশশো একানব্বই সালে। আমরা উনিশশো চুরাশি সালে দেখেছি যে মোর্শেদুল ইসলাম, তানভীর মোকাম্মেল তারা তাদের প্রথম স্বল্পদৈর্ঘ্য ছবি নির্মাণ করলেন আগামী এবং হুলিয়া। মোর্শেদুল ইসলাম মাত্র তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তানভীর মোকাম্মেল পাশ করেছেন। আগামী ছবিটি হচ্ছে মুক্তিযুদ্ধের পরবর্তী সময় নিয়ে, যে কিভাবে রাজাকারদের উত্থান হচ্ছে তার উপরে। আর হুলিয়া হচ্ছে নির্মলেন্দু গুণের বিখ্যাত কবিতা অবলম্বনে উনিশশো উনসত্তর সালের পটভূমিতে। দুটি ছবি কিন্তু সেন্সর বোর্ডে আটকে দেওয়া হয়।
আটকে দেওয়া।
দুটি ছবি অনেক কাঠখড় পুড়িয়ে, যখন আগামী ছবিটি দিল্লিতে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হলো, তখন আমাদের এখানে ছবিটি মুক্তি পা ছাড় দেওয়া হলো।
তখন ছাড় দেওয়া হলো।
একইভাবে তারেক মাসুদ যখন দু হাজার দুই সালে মাটির ময়না ছবি তৈরি করলেন, এক বছরের বেশি ছবিটি কিন্তু আটকে থাকলো সেন্সর বোর্ডে। যখন কান চলচ্চিত্র উৎসবে ছবিটি পুরস্কৃত হলো, তখন সেই প্রভাব দিয়ে বিভিন্নভাবে পরে ছবিটি কিন্তু আমরা বাংলাদেশে দেখার সুযোগ পেয়েছি। তো যেটা দেখা যাচ্ছে আপনার যে সত্যি কথা বলতে সিনেমায় কিন্তু রাজনীতি থাকবেই, কারণ রাজনীতি তো বাইরের কোনো বিষয় নয়, আমরা সবাই রাজনীতির অংশ, এটা সমাজের অংশ, কিন্তু
ওই যে সমাজের দর্পণ যেখানে বলতে,
রাজনীতি বিবর্জিত কখনো জীবন হতে পারে
হতে পারে না। এবং যেহেতু সিনেমা জীবনের কথা বলে, মানুষের কথা বলে, কাজেই রাজনীতি ছাড়া তো কোনো সিনেমা হতে পারে না।
হ্যাঁ না,
এমনকি আমরা যেই ছবিগুলো ধরে কথা বলছি সেগুলো হয়তো ধরুন সরাসরি একটা রাজনৈতিক পটভূমি, রাজনৈতিক
জি
ইয়েস, নির্মিত,
কাহিনী নিয়ে ছবি তৈরি হয়েছে জন্য আমরা বলছি, কিন্তু এমনকি যেই ছবিগুলোতে সরাসরি কোনো রাজনৈতিক কাহিনী বিবৃত হচ্ছে না, সেখানেও কিন্তু রাজনীতি আছে, তার মধ্যে রাজনীতি।
তার মধ্যেও রাজনীতি আছে।
একজন শ্রমিক যখন কথা বলছে, তাই না, একজন মাস্তান যখন আপনি ছবিটা দেখাচ্ছেন, সেটি রাজনীতি সেখানে এমনি চলে আসছে।
অবশ্যই, হ্যাঁ, শ্রেণী রাজনীতির,
তো সেইগুলো হয়তো আমাদের সেন্সর বোর্ড বা আমাদের সরকার অনেক ক্ষেত্রে অত সুচারুভাবে দেখছেন না, কিন্তু যখনই আমরা দেখছি যে আপনার কোনো স্পেসিফিক রাজনৈতিক এজেন্ডা সিনেমাতে উচ্চারিত হচ্ছে, সেটা যদি গণমানুষের পক্ষেও হয়, যেটা আপনারা বলেছেন আমি একমত যে মুক্তিযুদ্ধের পক্ষে তো আমরা সবসময় কথা বলতে চাই, কিন্তু উনিশশো চুরাশি সালে যখন আপনার এরশাদ সরকার ক্ষমতায়, তখন কিন্তু মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলা যাচ্ছিল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি
না, একেবারেই না।
যাচ্ছিল না একেবারেই না। সেইখানে সেই তরুণ মোর্শেদুল ইসলাম যখন তার আগামী ছবি নির্মাণ করলেন, সেটি কিন্তু তিনি রোষানলে পড়লেন। এবং এমনকি আমাদের পুরো আমরা যারা স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আন্দোলন করেছি একসাথে, তারেক মাসুদ, তানভীর ভাই, মোর্শেদ ভাইদের সাথে আমরা সবাই রোষানলে পড়েছি। আমরা দেখেছি যে নব্বই সালের সেই এরশাদ পতন পর্যন্ত আমাদের শর্ট ফিল্ম ফোরামের যে আপনার চলচ্চিত্র উৎসব, অনেক কিছু আমরা আয়োজন করতে গিয়ে সরকারের প্রতিপক্ষ ব্যর্থ হয়েছি।
ব্যর্থ হয়েছেন বা
সরকারের প্রতিপক্ষ হিসেবে আলমগীর কবির আমাদের সাথে ছিলেন, আলমগীর কবির অনেক চেষ্টা করেছেন, কিন্তু দেখা গেছে যে তারপরেও কিন্তু আমরা সেই পথ পাড়ি দিতে পারিনি।
বাধাগ্রস্ত হয়েছে।
জি এই রোষানলে পড়তে হয়েছে, আমরা এই বিষয়ে জানবো, তবে একটা বিরতিতে যাব।
একানব্বই সালে আমরা
বিরতির আগে কাজী হায়াতের কাছে একটা প্রশ্ন রেখে তারপর যাব। বিশেষ করে এখন আমাদের দেশের রাজনীতির অবস্থা একটু আহ উত্তেজনা চলছে অথবা একটু টালমাটাল অবস্থা, এ এই অবস্থা কি রাজ আমাদের দেশের চলচ্চিত্রে কি আনা বাস্তবযোগ্য কিনা, অথবা আনতে গেলে বাধা আসলে কি কি ভাবে আসতে পারে, আপনার আপনার মতামত কি এ বিষয়ে জানবো। তবে তার আগে একটা ছোট্ট বিরতিতে যাব।
বলবো।
প্রিয় দর্শক, আমরা আশা করছি আমাদের সঙ্গে থাকবেন।